আপনাকে এবং আমাকে এইখানে আসার এবং বসার তৌফিক দান করেছেন কে? সেই মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ, ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিহিল হামিদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। সাদাকতা ইয়া রাব্বুল আলামিন। আকালা তাআলা ফি শানি হাবিবিহি আয়াতাম মুখবিরান ওয়া আমীরা। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলে আমার সাথে পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। হাজারো ব্যথা বেদনার পরে ফিরে আসনি তুমি আপন ঘরে, দিনের আলো তুমি ছড়িয়ে দিতে চলে গেলে মদিনায় মক্কা ছেড়ে। হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে, হে রাসূল তোমাকে ভুলি আমি কেমন করে। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। কুরআন আমাদের সংবিধান, উরাও সবাই তার বিজয় নিশান। নেতা আমাদের রাসূলুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমি আপনাদের সামনে সূরা ইখলাস নাজিল এবং তার ফজিলত নিয়ে কিছু আলোচনা করব ইনশাআল্লাহ। একদিন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে বের হলেন দিন প্রচারের কাজে। কুরাইশ বংশের কাফেররা নবীজিকে বললেন, হে নবী, আপনি যে আল্লাহর সিজদা করেন সেই আল্লাহর বংশ পরিচয় কি, মা বাবা পরিচয় কি, ভাই বোন পরিচয় কি? সকলে বলি নাউজুবিল্লাহ। নবীজি চুপ হয়ে দাঁড়ালেন। আল্লাহর আরশে জিবরাইল আলাইহিস সালাম সেখানে হাজির হলেন। এসে বললেন, হে তোমরা পড়ো কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। হে নবী, এবার আপনি পড়েন কুল হুয়াল্লাহু আহাদ, বলুন তিনি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ আল্লাযী ইটানাল অ্যাবসোলুট, তিনি কারো মুখাপেক্ষী নন, সকলেই তার মুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, He begets not nor is he begotten. তিনি কাউকে জন্ম দেননি এবং তাহাকেও কেউ জন্ম দেননি। ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ, তার সমতুল্য কেউ নেই। এভাবে সূরা ইখলাস নাজিল হলো। কুরআন সূরা ইখলাসের ফজিলত এক নম্বরে, যে ব্যক্তি সূরা ইখলাস একবার পাঠ করবে তার দশ পারার নেকি হবে, দুইবার পাঠ করলে বিশ পারার নেকি হবে, তিনবার পাঠ করলে তিরিশ পারার নেকি হবে। সকলে বলি সুবহানাল্লাহ। দুই নম্বরে, একদিন নবী রাস্তা দিয়ে হাঁটতেছেন, এক ব্যক্তি তার কাছে এসে বললেন, হে নবী, আমার সূরা ইখলাস পড়তে অনেক ভালো লাগে। নবী বললেন, তোমার তোমার সূরা ইখলাস পড়তে ভালো লাগে, সেই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। সকলে বলি সুবহানাল্লাহ। তিন নম্বরে, যে ব্যক্তি একশো বার সূরা ইখলাস পাঠ করবে তার পঞ্চাশ বছরের গুনাহ খাতা মাফ হয়ে যাবে। সকলে বলি সুবহানাল্লাহ। চার নম্বরে, যে ব্যক্তি ঘুমানোর সময় ডান কাঁধ হয়ে একশো বার সূরা ইখলাস পাঠ করবে, তার তাকে জান্নাতে প্রধান পাশ দিয়ে প্রবেশ করানো হবে।
ডান কাঁধ হয়ে একশো বার ইখলাস করবে, তার জান্নাতে পাশ দিয়ে প্রবেশ
সকলে আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পাঁচ নম্বরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, এ রাস্তার ধারে এক ব্যক্তি সূরা ইখলাস পাঠ করতেছেন।
পাঁচ নম্বরে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাস্তা দিয়ে যাচ্ছেন, রাস্তার ধারে সূরা ইখলাস পাঠ করতেছেন।
নবীজি শুনে বললেন, হে সাহাবী, তোমার ওয়াজিব হয়েছে।
হে সাহাবী, তোমার ওয়াজিব হয়েছে।
সাহাবী নবীকে বললেন, হে নবী, কি ওয়াজিব হয়েছে?
বললেন, হে নবী, কি ওয়াজিব হয়েছে?
নবীজি বললেন, তোমার জান্নাত ওয়াজিব হয়েছে।
নবীজি বললেন, তোমার জান্নাত হয়েছে।
সকলে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সাত নম্বরে যে ব্যক্তি সকাল সন্ধ্যা খাঁটি মনে সূরা ইখলাস পাঠ করে তার ইমানের দুর্বলতা কমে যায়।
সাত নম্বরে মানে সূরা ইখলাস পাঠ করে ইমানের
সাত নম্বরে যে ব্যক্তি একবার সূরা ইখলাস দশ বার সূরা ইখলাস পাঠ করে তার জান্নাতের ভিতরে একটি মহল নির্মাণ করা হয়।
নম্বরে যে ব্যক্তি একবার সূরা দশ বার সূরা ইখলাস পাঠ করে নির্মাণ করা হয়, বিশ বার পাঠ করলে দুইটি মহল নির্মাণ করা হয়, তিরিশ বার পাঠ করলে তিনটি মহল, পঞ্চাশ বার পাঠ করলে পাঁচটি মহল জান্নাতের ভিতরে প্রবেশ করা নির্মাণ।
দুই বিশ বার পাঠ করলে দুইটি মহল নির্মাণ করা হয়। তিরিশ বার পাঠ করলে তিনটি মহল, পঞ্চাশ বার পাঠ করলে পাঁচটি মহল জান্নাতের ভিতরে প্রবেশ করা নির্মাণ করা হবে। সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আট নম্বরে যে ব্যক্তি দুইশো বার সূরা ইখলাস পাঠ করবে তার একশো বছরের গুনাহ খাতা মাফ হয়ে যাবে।
সূরা ইখলাস পাঠ করবে
সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
নয় নম্বরে যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করবে তার কুরআন শরীফ এক খতমের সওয়াব পাওয়া যাবে।
নম্বরে যে ব্যক্তি তিনবার সূরা ইখলাস পাঠ করবে
সকলে বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দশ নম্বরে যে ব্যক্তি এক হাজার বার সূরা ইখলাস পাঠ করে তার মনের আশা পূর্ণ হয়।
বার সূরা ইখলাস পাঠ করে তার মনের আশা পূর্ণ হয়।
এগারো নম্বরে যে ব্যক্তি পাঁচশো বার সূরা ইখলাস পাঠ করবে কবরের পাশে গিয়ে সেই কবরের সেই কবরের আযাব মাফ হয়ে যাবে এবং অসুস্থ ব্যক্তির গায়ে সূরা ইখলাস পাঠ করে ফু দিলে আস্তে আস্তে সে ব্যক্তি সুস্থ হয়ে উঠবে।
যে ব্যক্তি পাঁচবার সূরা ইখলাস পাঠ কবরের পাশে গিয়ে সেই কবরের আযাব মাফ হয়ে যাবে এবং সূরা ইখলাস পাঠ করে ফু দিলে সে ব্যক্তি সুস্থ হয়ে উঠবে।
সকলে বলে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বারো নম্বরে মসজিদের ইমাম সাহেব শুক্রবারে নামাজ পড়াচ্ছেন, প্রত্যেক রাকাতে সূরা ইখলাসের সাথে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস এবং তার সঙ্গে একটি ছোট সূরা মিলিয়ে পড়তেন।
ইমাম সাহেব শুক্রবারে নামাজ পড়াচ্ছেন, সূরা ইখলাসের সাথে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস সঙ্গে একটি সূরা পড়তেন।
নামাজ শেষে সাহাবীরা বললেন, হে ইমাম সাহেব, আপনি প্রত্যেক রাকাতে সূরা ফাতিহার সাথে সূরা ইখলাস এবং ছোট্ট একটি সূরা মিলিয়ে পড়েন কেন?
আপনি প্রত্যেক রাকাতে সূরা ইখলাস এবং ছোট্ট একটি সূরা মিলিয়ে পড়েন কেন?
ইমাম সাহেব বললেন, আমার সূরা ইখলাস অনেক পছন্দ, তাই আপনাদের যদি আমাকে এইখানে ইমাম সাহেব রাখতে পোষায় তাহলে রাখবেন, আর যদি না পোষায় তাহলে রাখবেন না।
সাহেব বললেন, আমার সূরা ইখলাস অনেক পছন্দ, তাই আপনাদের যদি আমাকে সাহেব রাখতে পোষায় তাইলে রাখবেন, আর যদি না পোষায় তাহলে রাখবেন না।
সাহাবীরা বললেন, আমার আপনার মতো ইমাম সাহেব তো আমি কোথাও পাবো না।
বললেন, আপনার মতো ইমাম সাহেব তো আমি কোথাও পাবো না।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওখানে গিয়ে বললেন, হে ইমাম সাহেব, সাহাবী সাহাবীরা যা বলল তা তো আপনাকে শুনতেই হবে।
ওখানে গিয়ে বললেন, ইমাম সাহেব, বললো তা তো আপনাকেই হবে।
ইমাম সাহেব নবীজিকে বললেন, সূরা ইখলাস আমার অনেক ভালো লাগে, তাই আমি এই রকম করেই যাব।
ইমাম সাহেব তাই আমি এই করেই যাব।
নবীজি বললেন, তোমার সূরা ইখলাস ভালো লাগে দেখে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে জান্নাতে লাভ দিবেন।
নবীজি বললেন, দেখে আল্লাহ পাক
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলি সুবহানাল্লাহ।